সাপটা কত বড় হবে? সাপের এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত যাইতে 24 ঘন্টা সময় লাগবে। সম্মানিত হাজরিন, সেই সাপের চক্ষু হবে আগুনের, আইনাহু মিনান নার, সেই সাপের চক্ষু হবে আগুনের। ওয়া আসফারুহু মিন হাদিদ, সেই সাপের নখগুলো হবে লোহার। সাপটা কত বড় হবে? আল্লাহর রাসূল বলেন, নখের এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত যাইতে 24 ঘন্টা সময় লাগবে। সম্মানিত হাজিরিন, তাই আমাদের যে যে কর্মস্থলে থাকি, যে যে অবস্থায় থাকি, যে যেখানে থাকি, যে যে দল করি, যে যে বা যেই দল না করি, যে যে অবস্থাতেই থাকি, আমাদের প্রথম দায়িত্ব হবে, আমাদের সর্বপ্রথম কাজ হবে যখনই আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহ বড় আল্লাহ বড় যখন মুয়াজ্জিন সাহেব মসজিদ থেকে ডাকবে, অফিস আদালত হোক, গার্মেন্টস হোক, যে যেই কর্মরত অবস্থায় থাকেন, কাজ বাদ দিয়ে সরাসরি মসজিদে চলে যাওয়া। আর যদি নামাজ না পড়েন তাহলে তো আমি বর্ণনা দিলাম নামাজে কি শাস্তি হতে পারে। সম্মানিত হাজিরিন, এতটুকু শেষ নয়। এক রাওয়ায়াতে এসেছে, কবর আপনাকে আমাকে প্রতিদিন ডাকে, কবর আপনাকে আমাকে প্রতিদিন ডাকে। কি বলে ডাকে জানেননি? কবরের ভিতরে চারটা শাস্তি দেওয়া হবে। কবর প্রতিদিন বলে, আমার ঘরে আসো, আমার ঘরে আসো, আমি কিন্তু তোমাকে চিনি না, তুমি কোন দল করো, তুমি কোন দল না করো, তুমি কি করো, তুমি না করো, আমি জানি না। আমি কিন্তু জানি শুধু আমল আমল। যদি আমল করে আসতে পারেন, যদি আমল করে যেতে পারেন, তাহলে কিন্তু কবর আপনাকে আরামের জায়গা দিবে। আর যদি আমল করতে না পারেন তাহলে কিন্তু কবর আপনাকে জায়গা দিবে না। সম্মানিত হাজিরিন, পোকামাকড় কবর হলো পোকামাকড়ের খাবার। সম্মানিত হাজিরিন, আনা বাইতুল ওয়াহদা, আমি একাকিত্বের ঘর। আমার ঘরে আসার আগে চিন্তা করে আসবাম, তুমি কে কবর একা থাকতে পারবে কিনা। আনা বাইতুত তুরাব, আমি মাটির ঘর, আমার ঘরে আসার আগে চিন্তা ভাবনা করে আসবা, তুমি একা থাকতে পারবে কিনা। আনা বাইতুত দুল, আমি পোকামাকড়ের ঘর, আমার ঘরে আসার আগে চিন্তা ভাবনা করে আসবা, তুমি পোকামাকড়ের খাবার হইতে পারবে কিনা। সম্মানিত হাজরিন, আমি আপনাদের সম্মুখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে দুইখানা হাদিস তেলাওয়াত করলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,